আজ রাত বারোটায় আল হিলাল বনাম ইন্টার মায়ামি যে ম্যাচটা গেছে, প্রতিটা সেকেন্ড প্রতিটা মিনিট টান টান উত্তেজনা ছিল। এই কারণে নব্বই মিনিটের খেলা নব্বই মিনিটে পুরো অ্যাটাক ছিল, প্রতিটা মিনিটে একটা করে অ্যাটাক দিছে। হ্যাঁ, যারা খেলাটা দেখছেন তারা ভালো করে জানেন। এবং আল হিলাল নেইমারের ইন্টার মায়ামিকে চার তিন গোলে উড়াই দিছে, যেখানে ফার্স্ট সাত মিনিটেই এক গোল হওয়ার সম্ভাবনা ছিল, গোলটা হয় নাই। নয় মিনিটে ফার্স্ট এক গোল, হ্যাঁ এগারো মিনিটে যে দুই গোল আল হিলাল, সেখানে ফের তেতাল্লিশ মিনিটে যাইয়া আর এক গোল আল হিলালের। প্রথমার্ধে তিন গোলে আগাই যায়, যেখানে ইন্টার মায়ামি থেকে, এবং ইন্টার মায়ামি পরে সেকেন্ডারিতে নাম গিয়ে খেলায় ফেরে পরপর তিন গোল। হ্যাঁ, যেখানে একটা প্লান্টি, যারা এটা বলেন প্লান্টি দিয়া মেসির ভাগ্য ফেরে, তা কতটা সত্যি জানি না, বাট প্লান্টি পাইতেই পারে। যখন আপনি বাজেভাবে একটা ফাউল করবেন ডিবক্সের মধ্যে, সেখানে পেনাল্টি দিতেই পারে। তারপরে পেয়ে কালকে ওইটা পেনাল্টি পেয়েছে। আবার প্রশ্ন এইখানে, কালকে যদি ওইটা পেনাল্টি দেয় তাহলে আল হিলালে কালকে সাত মিনিটের সময়, সাত মিনিট না সম্ভবত চার মিনিটের সময়, ফার্স্ট গোলের আগে চার মিনিটের সময় যে ডিবক্সের মধ্যে বাজেভাবে ফাউল করেছে, সেটা কেন পেনাল্টি দেয় না রেফারি? যাক, যাই হোক, ভুল হবেই, মানুষের ভুল হয়, কিন্তু রেফারি নিয়ে কালকে প্রশ্ন তোলার কোনো সুযোগ নেই। কালকে রেফারি ভালো হয়েছে এবং দিন শেষে মেসির ইন্টার মায়ামিকে উড়াই দিছে নেইমারের আল হিলাল। যে লিগকে, সৌদি লিগকে, এশিয়ান লিগকে কেউ জানতো না, সেখানে রোনালদো আসার পর সৌদি লিগের জয় জয়কার সব জায়গায়। This is Ronaldo. Congratulation, অভিনন্দন আল হিলাল। রোমাঞ্চ তখনই আর উত্তেজনায় আরও পরিপূর্ণ হইতো যদি আমাদের বস নেইমার থাকতো।